বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে পুরুষ এবং মহিলাকে বেঁধে রেখে শাস্তি, সালিশি সভার উদ্যোগ। খবর পেয়ে দুজনকে উদ্ধার করল পুলিশ। মালদার হবিবপুরের কচুপুকুর এলাকার ঘটনা। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা এক বিধবা আদিবাসী মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় বিবাহিত যুবকের। এ নিয়ে এর আগেও বেশ কয়েকবার সতর্ক করা হয় দুজনকে। অভিযোগ, এরপরেও মাঝে মধ্যেই ওই মহিলার বাড়িতে এসে রাত কাটাতো বিবাহিত যুবক। আজ সকালে দুজনকে হাতে নাতে ধরেন এলাকার মানুষজন। বেঁধে রেখে এলাকায় বিচার বসানোর উদ্যোগ শুরু হয়। খবর পৌঁছয় হবিবপুর থানায়। সালিশির আগেই পুলিশ দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
ওই ছেলেটা অনেকবার আসতো, অনেকবার আমি মানা করেছি, গাল দিতাম, কাজ করবি না, তুই এখানে থাকছে না কি করছে রাত বেরাত, তুই থাকতে দিবি না, এগুলো কথা বললাম। তো ওই ছেলেটা কি করতে পারবে, কুচু পুকুরের ছেলেগুলা কি করতে পারবে এরকম বলে। তো আমি কি বলবো তাহলে, কি কিছু বলতে পারি না। তারপরে আবার ঘরে ঢুকবে, ওটা আমি গাল দিই, আজটা ধরা পড়েছে তো আজটা ছিল লোক, তো আমি ডাকেছি, তাকে বললাম যে বিচার করবো, ওই বুকি স্বভাব এরকম কোথাও সহ্য করবো, দুটাই সমান আছে।
তোমার তারপরে
আমার ছেলে মরে গেছে, তারপর ওনাদের একটা বিয়ে হয়েছিল, আর ছোট বাচ্চা আছে, তা আমি মনে করলাম আমার নাতি আছে বড়, তাহলে আমি তো কাজ করতে পারি না, তাহলে ওইটাই মা নিয়ে আনবো, ওর মানে সামনে মরে গেছে, তাহলে এটাই খাবে, কাজ করবে, আমি যদি মরে যাচ্ছি না মানে কোন দিকে কি করবে কাজল, তার আগে নিয়ে আনলাম, ভালোভাবে থাকবে, এ ভালোভাবে নিয়ে আনলাম, তাই এই ঘটনা করলো।
হ্যাঁ
তা মর্দা সুদা শুয়ে থাকছে, গ্রামে ছিল, বামে ছিল, আবার খুলে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বাঁধেনি,
তো কে বেঁধেছিল?
আমি তো দেখতে পাইনি, আমি তো শাস্তি দিয়েছে, বেঁধেছে, মানে ছিল, আর দু থাপ্পড় মানে মারেছে, লেগেছে।
শাস্তি কি শাস্তি? পুলিশ এসে নিয়ে গেল।
কি হয়েছে পুলিশকে ফোন করলো, আমি জানতে পাইনি।
হ্যাঁ, সবাই ওকে অনেকবার ওকে মানার চেষ্টা করেছে, সবাই পাড়ার লোক ওকে মানা করছিল, তাও ওই শুনতে পারছিল না। ওই পাড়ার লোক তো একদমই ওকে ভয় পেত না। হ্যাঁ, প্রত্যেকদিন আসতো, থাকতো, আবার ওর বউ আসতো, ওকে মানা করতো, তাও ওর বউকে ওকে মারে, কিন্তু তাও ওই শুনে না কথাটা।
নাকি?
হ্যাঁ, এখন ওকে শাস্তি, ওকে এখন যেহেতু অপমান করেছে, এখন ওকে তো ওকে বিয়ে করতেই হবে। এখন যদি ও ওকে না বিয়ে করে এভাবে যদি ওরা চলতে থাকে, তাহলে তো ওকে দেখে আবার সবাই মেয়েটা শিখবে, আবার বউগুলাও খারাপ হবে, সব বউগুলা ওকে দেখে। এখন যদি ওর শাস্তি না হতো তাহলে সবাই সাহস হবে। এরকম যদি আমরা করি তো আমরা তো কোনো শাস্তিই পাবো না। হ্যাঁ, ওকে আটকে রেখেছিল ওদের বিয়ে দেওয়ার জন্য। তারপর পুলিশ এসে ওদেরকে নিয়ে চলে গেল। পুলিশদেরকে বললাম যে দাঁড়াও এখানে ওদের মীমাংসা হোক, ওরা শুনলো না। ওদের ওরা বলছে যে আগে আমরা থানায় নিয়ে যাই, ওখানে কি হবে না হবে, তারপরে ওখানেই সব দেখা যাবে। তারপরে আমরা বললাম যে মোড়ল রেখেছি তাহলে কেন ওদের আমরা মীমাংসা করবো, যেহেতু আমাদের মোড়ল আছে। ওরা বলছে না, তোরা মোড়ল যা আছে সব থানায় নিয়ে চলে যাও ওদেরকে।